কিন্তু এটা এমন একটি গাছ যেটা বাংলার জমিনে অবহেলিতভাবে বাড়তেছে, কিন্তু আমরা আজকে ইনশাল্লাহ এই গাছটির মূল্য দেব। এই গাছটির নাম সহদেবী। এই গাছটি হয়তো আপনারা সবাই চেনেন, সহদেবী গাছ। যেই গাছ সেবন করলে আপনার পরিবারে সুখ আসবে, যেই গাছ সেবন করলে শরীরে শান্তি আসবে। হয়তো অনেক পুরুষ আজকে অবহেলিত, আপনার টাকা দিয়ে কিনতে হবে না এই গাছটি। আমি বলতেছি না যে এটা দিয়ে টাকা দিয়ে কেনেন, এটা আপনার বাড়িতেই আছে, এটা আপনার উঠানেই আছে। আপনি আল্লাহর নাম নিয়ে তোলেন, তুলে একটি পান নেন, পানের ভিতরে শিকড়টি দিয়ে দেন, দিয়ে মধু দিয়ে সেবন করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে আপনাদের থেকে দুই চার মিনিট সময় নেব ঔষধ বিক্রি করার জন্য না, এটা আপনাদের একটি গাছ সম্পর্কে অবগতি করার জন্য, আপনাদের কল্যাণের জন্য এমন একটি গাছ আজকে আমি দেখাবো, যেই গাছটি জিনসিনেরই বাপ। এটা বাড়ির আঙ্গিনায়, বাড়ির উঠানের আশপাশে অবহেলিতভাবে বাড়তেছে, হয়তোবা এটার আমরা মূল্য জানি না, আবার এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা হয়তোবা আমরা জানি না। এটা আমার একটি দাদাগুরু আমাকে শিক্ষা দিয়েছিল যে আলম, তুই তো জীবনে অনেক গাছ শিখলি, আমি এমন একটি গাছ তোকে শিক্ষা দিতেছি যে গাছটি সেবনের সাথে সাথে শরীরে বল শক্তি আসে এবং মনে শান্তি আসে। আমি তা বিশ্বাস করি নাই, আমি নিজে খাইলাম এবং অনেক মানুষকে দিলাম। অনেক কবিরাজরা এখন আমার কাছে এই গাছটি শিখতে আসে। এই গাছটি যদি কোনো মানুষ পানের সাথে সেবন করতে পারে, আশা করি আল্লাহর রহমতে সাথে সাথে রেজাল্ট। জিনসিন কিন্তু কখনো সাথে সাথে রেজাল্ট হয় না, হয় জিনসিন পাউডার, যেটা ভায়াগিরা সেক্সের পাউডার ভেজাল থাকে। কিন্তু এটা এমন একটি গাছ যেটা বাংলার জমিনে অবহেলিতভাবে বাড়তেছে, কিন্তু আমরা আজকে ইনশাল্লাহ এই গাছটির মূল্য দেব। এই গাছটির নাম সহদেবী। এই গাছটি হয়তো আপনারা সবাই চেনেন, সহদেবী গাছ। যেই গাছ সেবন করলে আপনার পরিবারে সুখ আসবে, যেই গাছ সেবন করলে একটা পুরুষের শরীরে শান্তি আসবে। হয়তো অনেক পুরুষ আজকে অবহেলিত, অনেক জায়গায় চিকিৎসা নিতেছে, তারপরেও প্রতারিত। আজকে অনলাইনে কবিরাজের অভাব নাই, আপনার টাকা দিয়ে কিনতে হবে না এই গাছটি। আমি বলতেছি না যে এটা দিয়ে টাকা দিয়ে কেনেন, এটা আপনার বাড়িতেই আছে, এটা আপনার উঠানেই আছে। আপনি আল্লাহর নাম নিয়ে তোলেন, তুলে একটি পান নেন, পানের ভিতরে শিকড়টি দিয়ে দেন, দিয়ে মধু দিয়ে সেবন করেন। দশটা টাকা মসজিদে দেন যে আল্লাহ তুমি আমার প্রতি খুশি হও, যেন আমি দম্পত্য জীবনে সুখময় জীবন লাভ করতে পারি। দেখেন যে আল্লাহ সুখ দেয় কিনা, বাংলার জমিনে জিনসিনের বাপ আছে কিনা আপনি নিজেই টিরাই করেন। হয়তোবা অনেক ভাই আপনারা এই গাছটি পাবেন না, অনেক ভাইয়ের বাসাবাড়ি শহরে, শহর এলাকায় গাছগুলো কমই হয়, আমরা গ্রামের মানুষ, গ্রামেই গাছগুলো বেশি হয়। যদি আপনারা না তুলতে পারেন তাহলে আমরা এই গাছের গোড়া আমরা তুলি মাঠ থেকে, বাগান থেকে তুলে এটাতে পাউডার তৈরি করি। আরও গাছ যেমন অশ্বগন্ধা, শিমুলমূল, বই কুমড়া, এমন প্রায় একশোটা গাছের শিকড় বাকড় লতা পাতা দিয়ে আমরা একটি শারীরিক রোগের ঔষধ প্রস্তুত করছি, যেটা সেবনের ফলে দাম্পত্য জীবনে আল্লাহর রহমতে সুখ ফিরে আসবে। যদি আপনার বিশ্বাস লাগে, ভালোবাসা লাগে যে আমি আলম কবিরাজকে বিশ্বাস করি যে অনলাইনের মাঝেও এখন একটা মানুষ মানুষের জন্য উপকারের জন্য চেষ্টা করে, তাহলে আমাদের এই কোর্সটি নিতে পারেন। এটা তিন মাসের একটি চিকিৎসা, তিন হাজার পাঁচশো টাকা মূল্য। রোগ কিন্তু একদিনে হয় নাই, আবার একদিনে ভালো হবে না। আপনি আজকে একটা বড়ি খাইলেন, আজকেই লাভ দিয়ে পড়ে গেলেন, এটা সেই ঔষধ না। আজকে ঔষধ খাইলেন, আজকে আপনার মাথাটা ঘুরলো, কিছুদিন খাইলেন, আপনি শেষ হয়ে গেলেন, আপনি আর পুরুষ নাই, আবেদ থেকে আবেদা হয়ে গেলেন, তাহলে কিন্তু কোনো মূল্য নাই। আপনি কি করবেন? কখনোই ওয়ান টাইম জাতীয় জিনিস খাবেন না। আজকে খাবেন, আজকেই শেষ হয়ে যাবেন। এটা এমন একটি ঔষধ আমরা এই কারণে তিন মাসের জন্য প্রস্তুত করছি। এটার ভিত অনেক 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 মজবুত, যার গোড়া মজবুত সেটা কিন্তু দীর্ঘস্থায়ী। এই কারণে আমরা এটা তিন মাসের প্রস্তুত করছি। এখানে আমাদের প্রায় চার কেজি ভেষজ আছে। এই ভেষজের ভিতরে আমরা দুই পিস শক্তিমূল হালুয়া দিয়ে থাকি, যেটা মাথা থেকে পা পর্যন্ত কাজ করে। শুধু শুধু যে আপনার করবে এমন না, সেটা তো কাজ করবেই। যারা অনেক সময় ধরে চেষ্টা করতেছেন তারপরেও সুখ আনতে পারতে, সেই সমস্ত বন্ধুরা এই শক্তিমূল হালুয়া যখনই খাবেন তখন আপনার ভিতরের একটা শক্তি আসবে, আপনার যে রিপুগুলো, আপনার যে অঙ্গগুলো সতেজ হবে, তখন আপনি অনেক সময় ধরে তারপরে আমরা দেব আপনাকে দুই পিস কস্তুরি হালুয়া এই কোর্সের ভিতরে, যার গুণ আপনার মনি, আপনার মনিকে গাঢ় করা। যে মনির সাহায্য মানুষ চলে, দেখবেন যে আপনার যেদিন মনি বের হয়ে যায় সেদিন কিন্তু আপনার শরীরে শক্তি থাকে না। এই শক্তিটাই কিন্তু মেন একটা পুরুষের। এই মনিকে শক্তিশালী করার জন্যই এই কস্তুরি হালুয়া। তারপরে দেবো আমরা বড়ি, দুইশো পিস বড়ি, দুইশো পিস বড়ি দেবো তিন মাসের জন্য, সেখানে একশো দিন হয়। এই বড়িটার কাজ মনিকে গাঢ় করা, মনিকে রোধ করা, মনিকে আটকানো। তারপরে আমরা দেব অয়েল। এখানে সাতটা গাছের শিকড় এবং সাত রকমের তেল, টোটালি চোদ্দোটা আইটেম দিয়ে আমার নিজস্ব ফর্মুলায় তৈরি, আমার ওস্তাদ গুরুজনদের ফর্মুলায় তৈরি, যেটা আপনার বিশেষ অঙ্গ কখনো বড় করবে না। এটা যাদের নষ্ট হয়ে গেছে, যারা হাত দিয়ে নষ্ট করে দিয়েছেন, সেই শিরাগুলোকে আবার পুনরায় সতেজ করে নিয়ে আসবে, এটার গুণ। তারপরে আমরা দেব আপনাকে সালসা দুই পিস। সালসার গুণ হলো শিরা, শিরাকে সতেজ করা, শিরাকে ভালো করা, শিরাকে সম্পূর্ণভাবে লাইনে আনা। তারপরে আমরা দেব কামেশ্বরী মদক দেব দুই পিস, যার কাজ কামকে উত্তেজনা করা, যেটা এই গাছের গোড়া আছে ভরপুর। যখনই একটা কোর্স আপনি সকালে দুপুরে রাতে এমন একটা ভাবে আমরা আপনাদেরকে প্রস্তুত করে দিয়েছি, সেভাবে যদি সেবন করতে পারেন, আশা করি বর্তমান তো মানুষ প্রতারণার শিকার হইতেছে, বিভিন্ন জায়গার থেকে ঔষধ নিয়ে শুধু ঠকতেছে। আজ পর্যন্ত বলতে পারবে না যে আলম কবিরাজ আমাকে সবাই চেনেন, যে আমি আলম কবিরাজের কাছ থেকে ঔষধ নিয়ে জীবনে প্রতারণার শিকার হয়েছি। কেউ যদি বলতে পারেন আমি আর কবিরাজি করব না ভাই, তাহলে বলবো যে আমি বাটপার হয়ে গেছি, আমি আর মানুষের উপকার করতে পারতেছি না। আপনি যদি বিশ্বাস করেন আমাকে, বর্তমান বাজারে আমার তিন মাসের একটা কোর্স তিন হাজার পাঁচশো টাকায় নেন, আল্লাহ রহমত অবশ্যই আপনার উপরে নাজিল করবে। যেহেতু এখানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এখানে। নির্ভেজাল গাছ, যেটা শুধু আল্লাহর রহমতের গাছ দিয়ে তৈরি, এমন একশোটা গাছের শিকড় বাকড় দিয়ে তৈরি, যেটা আল্লাহর রহমতের গাছ, আল্লাহ আমাদের উপকারের জন্য, আমাদের শারীরিক মানসিক রোগের জন্য আল্লাহ পাক তৈরি করছে, যেটা লোকমান হেকিমকে মহান রব্বুল আলামিন শিক্ষা দিয়েছিল। যদি নিতে চান আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ভিডিও জুড়ে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
আমি মুখে বলতেছি mobile number zero one seven five eight দুইশো বিশ একশো তিরাশি। তারপরেও আমাদের কার্ড আছে, বিভিন্ন জায়গা থেকে প্রতারণার শিকার হবেন না। হয়তোবা আমাদের ভিডিওগুলো অনেকেই প্রতারণা করে, কিন্তু আপনারা সেই সব জায়গা থেকে প্রতারিত হবেন না। দরকার হয় ভিডিও কলে আমার সাথে সরাসরি কথা বলবেন, কখনোই ঔষধ নিয়ে প্রতারণার শিকার হবেন না। যদি আমি আলম কবিরাজ আরেকজনা যদি আমার নাম ভাঙায় খাই, তাহলে কিন্তু প্রতারণার শিকার হয়ে যাবেন। তখন আমার নাম দেবেন না যে আমি প্রতারণা করছি। আপনি আমার চেম্বারে আসেন, এসে আমার এখানে যাচাই বাছাই করে ঔষধ নেন। মানুষ তো সুদূর বিভিন্ন জায়গা থেকে যাইতেছে, আমেরিকায়, ভারত, কলকাতা, লাখ লাখ টাকা নষ্ট করতেছে এই রোগের জন্য। আপনার তো এত দূরে যাওয়া লাগবে না, বাংলাদেশে হয়তো বা দুইশো তিনশো কিলোমিটার রোড। আপনি আসেন কষ্ট করে, কষ্টের ফল অবশ্যই মিষ্টি হবে ইনশাল্লাহ। আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। যদি ঔষধ নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই নেবেন। আমরা প্রথমে পাঁচশো টাকা নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা ঔষধ হাতে পাবেন, তারপরে দেবেন। গ্রাম, জেলা, উপজেলা সব জায়গা থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সবসময় উপকার করতে পারি, ভালোবাসা করতে পারি। আসসালামু আলাইকুম।